শুভঙ্কর, শুভঙ্কর, এই শুভঙ্কর, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও বলছি, দাঁড়াও, এই এদিকে দাঁড়াও। লিপা, টিফিন নিয়েছো?
মা, আমার পরি ড্রেস,
আহা, পরির ড্রেস তো আমি দিয়ে দিয়েছি,
আমার ম্যাজিক্যাল হ্যাট
সব আছে, হ্যাঁ কোনো টেনশন নেই। এই তুমি কোথায় যাচ্ছ?
অফিসে।
তাহলে ওদেরকে স্কুলে নিয়ে যাবে কে?
তুমি?
আমি। দেখো সকালবেলায় কিন্তু মেজাজটা খারাপ করো না।
তোমার মেজাজ তো সারাদিনই, সকাল সন্ধ্যা আবার কি?
আমার মেজাজ সারাদিন খারাপ থাকে।
হ্যাঁ, সারাদিনই তো খারাপ থাকে, মানে যখন তখন।
যেমন?
উদাহরণ তো মনে নেই, মনে হলো তাই।
তাহলে বললে কেন? এমনি মনে হলো, এমনি মনে হলো আর তুমি বললা না? এমনি এমনি বললে হবে না, তোমাকে অবশ্যই উদাহরণ দেখাতে হবে। দেখো
যেমন এখন
এখন কি?
তুমি রেগে আছো?
এখন আমি রেগে আছি।
এই তোমরা আসছো কেন?
ঝগড়া দেখে।
এটা তো ঝগড়াঝাটি না, বড়রা তো এমন করেই কথা বলে, তাই না? তাই না?
একদম ঠিক।
চলো চলো।
তোমার পরির ড্রেস, ম্যাজিক হ্যাট সব দিয়ে দিয়েছি। Bye bye.
Morning Adnan ভাই।
মর্নিং।
Looking handsome.
তাই?
মর্নিং আদনান ভাই।
Hi morning. কিরে, কাজ কেমন চলছে?
এই তো চলছে, কাজ কাম নাই, বেকার।
বেকার মানে?
বেকার মানে প্রমোশনের পর তো আর কিছু করতে হচ্ছে না, সারাদিন বসে থাকি, দু চারটা অ্যাপ্রুভাল করে দেই, আর মিটিং ফিটিং হলে বাস, that's it.
দাঁড়া, কাজ পাঠাচ্ছি, দেখি তুই কত কাজ করতে পারিস।
তখন কিন্তু আর ভালো লাগবে না।
কাজ না থাকলে মানুষ যে অখুশি হয়, জীবনে এটা প্রথম দেখলাম। আমি তো কাজের মধ্যে একটু ছুটি পেলে কি যে আনন্দিত হতাম।
আপনি কিন্তু মাঝে মাঝে বাইরে থেকে ঘুরে আসলেই পারেন, সারাদিন তো অফিসে বসে শুধু কাজই করেন।
কোথায় যাব?
এই আশেপাশেই কোথাও মাওয়া ফেরিঘাটে চলে যেতে পারেন, খুব সুন্দর জায়গা।
এই বয়সে নদীর ধারে একা একা হাঁটলে অফিসের সবাই তো পাগল ভাববে।
একা যাবেন কেন? আমি যাব না?